এটা হইব না নি, বাপে নিয়ে শাসন করবো না নি।
তো শাসন আপনি এমন শাসন করতা না যেন ফুলিয়ে সব সময় শাসন করতা, এখান তো নাই।
আচ্ছা, তোর বয়স চোদ্দ, এক তুই একলা নি?
এই তুমি আসো কেন?
এক মেয়ে, তুই নি থানদারে থইয়া ই অত কসমা ছেলে সাথে সম্পর্ক করলে কেন?
প্রেমের টানে ছেলের বাসায় চলে এসেছে। পরবর্তীতে আমরা মেয়ের পিতাকে আনে।
তারপরে এতে এতে আমি দুদিন দেখানো করিয়াও মরি দিন তো বউ আমার মা উপর
এ বাড়ির মালিক কে? মেয়ে কোথায়? পুরুষ লোক কোথায় আপনাদের? আমি আপনাদের ইউনো তথ্য আছে, এখানে বাল্য বিবাহের প্রস্তুতি নিচ্ছেন।
এদিক দিয়ে এদিক দিয়ে
বাল্য বিবাহের এক মেয়ে রেখেছেন অপ্রাপ্ত বয়স্ক।
স্যার রাখি নাই, মেয়েটা উঠিয়ে আইছে আমার ফুয়ার, মানে আমার বাচ্চা বাচ্চা স্যার ওলা ওলা সে ওলা ওলা আইসে মেয়েটা, আমরা কি করবো? বললো তুমি রাখো, ওর মা বাবার বন্ধু, ওর মা বাবার বন্ধু যে আইসলো, আইয়া মেয়েটা নিতে পারে না, বলে তোমরা রাখো, তোমরা এবার তো রাখো, পরে আমি বুঝি।
কিন্তু আমরা তো তথ্য আরেকটা পেয়েছি, আপনারা মেয়ের বাবা মা আসছিল, আপনারা কাবিন টাবিন ঠিক করেছেন।
না স্যার, এটা আমরা
বিয়ে ইয়ে করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছেন।
আপনার কি লাগে মেয়ে? আপনার কি লাগে
মেয়ে? আমার কিছু লাগে না স্যার।
ছেলে কি লাগে?
ছেলে আমার ছেলে।
আপনার ছেলে, আপনার ছেলে কোথায়?
ছেলের বাবা।
মেয়ের বাবার অ্যাড্রেসও ট্রেস করেছি।
স্যার আচ্ছা আসেন, এনে বসেন স্যার।
এই লাইট রাজু আগে
ওই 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 স্যারের পিছে দিকে
তো সাক্ষী আছে নিরাকরণ করবে?
জি না, সাক্ষী নাই, কিন্তু আমি নিজেও দেখো আমার মারিয়া কিলা দাগ ইয়ে করছে।
ওইদিকে সেদিকে মুখ করো।
আরে এটা হইব না নি, বাপে নিয়ে শাসন করবো না নি।
তো শাসন আপনি এমন শাসন করতা না যেন ফুলিয়ে সব সময় শাসন করতা, এখান তো নাই।
আচ্ছা, তোর বয়স চোদ্দ, এক তুই একলা নি?
এই তুমি আসো কেন?
এক মেয়ে, তুই নি থানদারে থইয়া ই অত কসমা ছেলে সাথে সম্পর্ক করলে কেন?
আচ্ছা, তুমি যে জেলা যাবে মানো, তুমি তোমার বাড়িতে যাবে না, তুমি জেলা যাবে, তোমার ওই ছেলে যদি পরে বিয়া না করে তারপরে তুমি কি করবে? তুমি চার বছর জেল খাইতে আসলা, তোমার বয়স কত এখন? চোদ্দ।
চোদ্দ।
চোদ্দ, তাহলে আঠারো বছর হলে আর চার বছর লাগে।
চার বছর লাগবে।
তাহলে তুমি চার বছর জেল খাটলা, ওই ছেলে যদি পরে দেখা যায় আমি তোমাকে বিয়ে করবো, তারপরে তুমি কি করবে?
তোর অবস্থা কি হইব?
ওই ছেলে কি তোমাকে বিয়ে করবো?
তারপরে এতে এতে আমি দুদিন দেখানো করিয়াও মরি দিন তো বউ আমার মা উপর
তোমার নাম কি? সালমান সাগর।
ওসি কি করো তুমি?
কিতা হ্যাঁ
স্টুডেন্ট।
শহীদ ভাই, বাড়ি কোন জায়গায়?
তো তোমরা বাড়ি মনে হয়
বাড়ি কোন জায়গায়?
খুশির বেরো।
কোশির ওই দিকে, ওই তথ্যটা মনে হয় কোশির।
তো তো বেশি দূর নাই, এর ফোন দাও নাই তো
নাম্বার
বাবা কি, মেয়ের বাবা কি আসবে না আমরা বাড়িতে যাব?
আসবে।
ফোন দিলে আসবো স্যার।
এই যে ফোন নাম্বার দাও তোমার বাবার।
বিয়ে পাকাপোক্ত করেছে এবং তিন লক্ষ টাকা কাবিন, স্বর্ণ কত ধরছেন? এক ভরি?
না, এটা ধরা হয় না স্যার।
সত্য কথা বলে।
না, স্বর্ণ ধরা হয় না স্যার।
মিথ্যা কথা বলবেন না। আমরা গোপন সংবাদ সংবাদের ভিত্তিতে এই অভিযানটা পরিচালনা করেছি এবং আমাদের সাথে বিয়ানীবাজার থানার সম্মানিত অফিসার ইনচার্জ মহোদয়, কুড়ারবাজার ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান এবং এই ওয়ার্ডের সম্মানিত মেম্বার সাহেব রয়েছে। আমরা ছেলের বাবা মা এবং মেয়ের বাবা মা সকলের সাথে আলাপ করেছি এবং বাল্যবিবাহ হওয়ার বাল্যবিবাহের কোনো ঘটনা ঘটেনি। মেয়ে প্রেমের টানে ছেলের বাসায় চলে এসেছে। পরবর্তীতে আমরা মেয়ের পিতাকে আনাই এবং একটা আলোচনার মাধ্যমে আমরা একটা সমাধান হয়েছে। মেয়ে তার পিতামাতার কাছে ফেরত যাবে এবং আমরা ছেলের বাবা এবং মেয়ের বাবার কাছ থেকে মুচলেকা নিয়েছি ভবিষ্যতে তারা যেন কোনো ধরনের বাল্যবিবাহের কোনো কার্যক্রম বা কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে। এবং আমরা এটাও তথ্য পেয়েছি যে মেয়ের বাবা মা মেয়েকে শারীরিকভাবে নির্যাতন করেছে এবং আমরা মেয়ের বাবাকে সতর্ক করেছি মেয়ের উপর ভবিষ্যতে কোনো ধরনের শারীরিক বা মানসিক নির্যাতন না করে, এ ব্যাপারে সতর্ক করেছি। এবং আমাদের বিয়ানীবাজার থানার সম্মানিত অফিসার ইনচার্জ মহোদয় এটা মনিটর করবেন এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং মেম্বার মহোদয় এটা দেখভাল করবেন আশা করছি। এবং উনি আমাদেরকে প্রতিজ্ঞা করেছেন আর তিনি তার মেয়েকে কিছু বলবেন না এবং তার মেয়েকে তাদের বাসায় ফেরত নিয়ে যাবেন। প্রস্তুতি করে নিয়ে নিয়েছে, বাল্যবিবাহ হচ্ছে, আপনি এটা জানতেন না? এখানে
আমি তো জানলে তো আর আপনাদের সাথে সাথে জানাইতাম বা পুলিশ জানাইতাম, আমি তো জানি না।
ওনাকে চিনেন?
এটা চিনি তো।
ওকে চিনেন? পাশে যে বসে আছে
ও খান্দার
এই যে আপনার হাতে হাত দিতেছেন,
হ্যাঁ
একে চিনেন? মেয়েটিকে চিনেন?
দেখো
এই যে মেয়ে
দেখো লকডাউন খান দেখা যায় না।
এরকম
এই দেখা।
মাদ্রাসা পড়েছে, চিন্তা নাই।
হ্যাঁ বসে বেরো বা আর বলবো। হ্যাঁ
লুৎফুর।
তুমি পড়ছ কোন ক্লাসে?
পরিবার।